হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে, নতুন বছর তোমরা খুব ভালো করে কাটাও। তো এখানে আমরা সবাই মিলে আড্ডা দিয়ে এসেছি, আমাদের সাথে যারা যারা আছে তো তাদের সাথে তোমাদেরকে একবার পরিচয় করছি। তো এদিকে আছে হচ্ছে আমাদের সুদীপ দা, এই দেখো, ঠিক আছে, এখন ভিডিও করতে ব্যস্ত। তার পাশে আছে তার ছোট ভাই, ঠিক আছে, অনন্ত। আচ্ছা, ওইদিকে আছে হচ্ছে আমাদের প্রবীর দা, ঠিক আছে, লাইভ করছে। আর সুদীপ দার ঠিক পিছন দিকটা, ঠিক আছে, এখানে আছে ওই যে পলাশ ভাই, আর ওই হচ্ছে আমাদের হিরো আকাশ ভাই, ঠিক আছে।
তো বন্ধুরা সব কেমন আছে? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আর তার ঠিক পাশে আছে এই যে আমার, ঠিক আছে, একে সবাই বাবুসোনা বলে ডাকে।
সবাই নতুন বছরটাকে
আচ্ছা, তার ঠিক এ পাশে আছে আমাদের শুভ ভাই, ঠিক আছে, তার ঠিক পাশে আছে এই যে আমাদের সজল ভাই, ঠিক আছে।
বাইরে এসে একটা জিনিস দেখতে পেলাম।
তো দেখো,
হ্যালো গাইস, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও,
প্রত্যেকের সাথে তোমরা পরিচয় করো, ঠিক আছে। তো এই ভাইটার চ্যানেল নামটা কি?
ডি অনন্ত লাইফ স্টাইল।
আচ্ছা, ডি অনন্ত লাইফস্টাইল। তোমরা গিয়ে এর ভিডিও দেখো, ঠিক আছে, ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে।
ভালো লাগলে আর অবশ্যই লাইক করো। এখানে একজন আছে, সবাই
তো আচ্ছা, তো আমাদের ওদিকে আছে আমাদের আকাশ ভাই, ঠিক আছে।
আমরা এখানে আছি, ভাই ব্লগ করছে ভালোভাবে,
তো আকাশ ভাই কিছু বলে দাও।
আমাদের জায়গাগুলো একটু দেখিয়ে দাও। সাবস্ক্রাইব করে দাও ভাইকে, দাদা ভাইকে, বিজয় দাকে সাবস্ক্রাইব করে দাও।
আমরা কোথায় কাজ বাজ করি একটু জায়গাগুলো।
তো দেখো
ভালোভাবে কাটাও নতুন বছরে, সবাই ভালোভাবে এনজয় করো, ভালোভাবে থাকো।
আমরা ঠিক এইখানটা, ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং, ঠিক আছে। তো এখানটা আমরা ডিউটির ফাঁকে যে অফ টাইম আছে, অফ টাইমে এসে আমরা ভিডিও করি, ভিডিও বানাই, ঠিক আছে।
আর একটাই কথা বলতে চাই,
তো চলো, এই যে দাদা ব্লগ করছে, আর এই পাশে আছে আমাদের প্রবীর দা, ঠিক আছে।
তো নতুন বছরে ভালো
প্রবীর দা কিছু বলতে চায়?
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইলো, ঠিক আছে? সুন্দরভাবে জীবনযাপন করো।
আর যার চ্যানেল এই যে
চলো, টাটা।
তো আমি আর একটা কথা বলবো, নতুন বছরে যারা যারা এখনো বিয়ে করেনি তারা বিয়েটা সেরে নাও, আর যাদের যাদের মনে করো গার্লফ্রেন্ড নেই তারা তারা গার্লফ্রেন্ডকে নতুন বছরের এই অপেক্ষাতে গার্লফ্রেন্ডকে পটিয়ে নিতে পারো। তো নতুন বছরের সুযোগটা কেউ মিস করো না, ঠিক আছে। তো চলো টাটা, আজকের মতো বাই, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।